স্বপ্নের দেশ মালয়েশিয়ার কলিং ভিসার সর্বশেষ আপডেট। অনেকেই হচ্ছে দেখলাম কমেন্টস করতে, ভাই তেরো তারিখ খুলে ফেলবে মালয়েশিয়ার ভিসা, কেউ কেউ বলছে ষোলো তারিখ থেকে মালয়েশিয়ার মেডিকেল শুরু হবে, কেউ বলছে সব সেক্টরের ভিসা খুলবে। এবং আমাকে এমন ভিডিও নাই লাস্ট ধরেন এক দুই মাস ধরে কমেন্টস, ভাই মালয়েশিয়া না কেন কথা বলতেছেন না, বা মালয়েশিয়ার আপডেট কি। এই ভিডিওতে আমি মালয়েশিয়ার কলিং ভিসার সর্বশেষ আপডেট দেওয়ার ট্রাই করবো। রিকোয়েস্ট থাকবে ভিডিওটা শেষ অবধি দেখবেন, সবগুলা পয়েন্টস বুঝে, মানে আমি কি বলতেছি এটা প্রপারলি বুঝে দেন আপনার মূল্যবান মতামত দিবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। এই ভিডিওটা বেসিক্যালি ইনফরমেটিভ হবে। ইনফরমেটিভ বলতে আমি আপনাদের ওপিনিয়ন জানতে চাচ্ছি বা আপনাদের মতামত, মূল্যবান মতামত চাচ্ছি। আপনি কি মনে করেন মালয়েশিয়ার কলিং ভিসা যেটা বলা হচ্ছে সবগুলা সেক্টর খুলবে, আপনার কাছে কি তথ্য আছে এটা আমরা জানতে চাচ্ছি। কেন জানতে চাচ্ছি সেটাও ব্যাখ্যা দিই। ধরেন এই ভিডিও মালয়েশিয়ার অনেক ভাই ব্রাদার দেখেন যারা মালয়েশিয়াতে রাইট now আছেন। আমার ব্যক্তিগতভাবে মনে হয় আপনারা অনেক ভালো জানেন, যেহেতু ওই দেশে আপনি স্টে করতেছেন। এমন অনেক অফিসার থাকতে পারেন যিনি মালয়েশিয়াতে লোক পাঠাচ্ছেন, বা বিএমইটির কোনো স্যার থাকতে পারেন, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের কেউ দেখতে পারেন, ইমিগ্রেশনের কোনো স্যার দেখতে পারেন, বাইরের কোনো বড় নেতৃবৃন্দ দেখতে পারেন। অনেকেই যেহেতু দেখেন এক লাখ প্লাস মানুষ, তো আমি বিশ্বাস করি যে অনেকেই দেখেন আমার এই কন্টেন্টগুলো বা ভিডিওগুলো। তো আমি যারা আমার বড় স্যার আছেন আপনাদের কাছে রিকোয়েস্ট করলাম, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি কেউ দেখে থাকেন একটা কমেন্টস করবেন, মূল্যবান হয়তো আপনার একটা কমেন্টসে আমরা অনেক তথ্য পাবো। আমি বলতাম ভাই তাহলে আপনি কেন কন্টেন্ট করতেছেন, আমি আপনি কিছু বলতে পারতেছেন না। ভাই আমার বিষয়টা হচ্ছে কি, আমি তখনই বলতে পারবো যখন আমি অফিসিয়ালি কোনো নিউজ পাবো। অনেকে অনেক ধরনের নিউজ দিচ্ছে, বলতেছে, কোনটা বিলিভ করবো এইটা আসলে বলা মুশকিল। Because social media বা ইয়েতে ধরেন একটা প্ল্যাটফর্মে কোনো একটা তথ্য বলে সেটার পিছনে আসলে ব্যাকগ্রাউন্ডে অনেকগুলো এভিডেন্স লাগে। আমি একটা একটা কন্টেন্ট করছি দুবাইয়ের ভিসা নিয়ে, ভিসা ওপেন আছে, এখানে কিন্তু প্রুফ আছে যে ভিসা হাতে হচ্ছে। এখন মালয়েশিয়ার যে বিষয়টা, মালয়েশিয়া সবগুলো সেক্টর যদি খুলে তাহলে ডেফিনেটলি আমাদের হাই কমিশন থেকে একটা চিঠি জারি হবে, পরিপত্র, মেমো যেটাকে বলা হয় মালয়েশিয়ার ক্ষেত্রে পাওয়া যায়, বা ধরেন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটা ইস্যু হতে পারে, অথবা বিএমইটির পক্ষ থেকে, মানে রাষ্ট্রায়ত্ত যে প্রতিষ্ঠান আছে আমাদের, যারা এটার অ্যানাউন্স করার অধিকার রাখে বা করে অফিসিয়ালি, আনটিল ওনারা কোনো অ্যানাউন্সমেন্ট দিচ্ছে আমার পক্ষে আসলে বলা সম্ভব না। এটা হচ্ছে মেইন পয়েন্ট আমার পক্ষ থেকে। আমি যে ক্রিস্টাল ক্লিয়ার করি যে ভাই, until I am getting any news from any authentic agency of Bangladesh government like B M E T or Probashi Kalyan Mantranalaya or High Commission of Bangladesh in Malaysia, I can't say anything ভাই, আমার পক্ষে আসলে পসিবল না। আমি যেটা চাই সেটা হচ্ছে আপনার একটা মূল্যবান মতামত দেন, আপনি কি মনে করেন মালয়েশিয়ার কলিং ভিসা সবগুলো সেক্টর খুলবে কিনা এবং খুললে কবে নাগাদ খুলতে পারে। আমার পক্ষ থেকে যেটা আমি এক্সপেক্ট করি, আমি আশা করি, আমি স্বপ্ন দেখি হয়তো মালয়েশিয়ার কলিং ভিসা সবগুলো সেক্টর খোলা উচিত। এটা আমি মনে প্রাণে চাই, বিশ্বাস করি, ডেফিনেটলি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর কাছে চাই। And if anyone seeing this video from Malaysia, I mean authority of Malaysia who are related with visa services. I'll, I would like to request every single one, if possible, please give us chance to send worker from Bangladesh to Malaysia for work permit visa or calling visa. We'll be highly thankful. Personally, I and definitely people who are watching me will be thankful, very much thankful to you guys if you please give us a chance for sending worker in Malaysia. বাংলাদেশের পক্ষ থেকে আমি তো অবশ্যই ওনাদেরকে অনুরোধ জানাই, মানে এক হাজার বার। আমার যেটা ধারণা হয়তো খুলতে পারে, আবার মানে নাও পারে। কেন ধারণা বলতেছি, দেখেন এরকম নিউজ অনেকে আমি শুনতেছি, কিন্তু যতক্ষণ না কলিং হাতে পাচ্ছি এটা কিন্তু বলা মুশকিল। বা পরিপত্র, মাঝখানে যেমন আমাদের প্লান্টেশনের লোকজন যাচ্ছিল, গভর্নমেন্ট কিন্তু একটা চিঠি দিছিল যে এই তারিখ অবধি মালয়েশিয়ার কলিং ভিসার জন্য খোলা আছে, আপনারা মেডিকেল করে লোকজন পাঠাইতে পারেন, এবং তারা নির্দেশনা দিয়ে দিছে কত টাকা মেডিকেল ফি হবে, কোন পদ্ধতি হবে। লাস্ট টাইম কিন্তু এফডাব্লিউসিএমএস এর মেডিকেল লাগে নাই, আপনার জাস্ট একটা ভালো কোনো একটা মেডিকেল সেন্টার যেটা লাইসেন্সধারী বৈধ মেডিকেল, সেখান থেকে মেডিকেল করলেই কলিং ভিসা হয়েছে ম্যানুয়াল পদ্ধতিতে। তো ওইটাতে মেডিকেলের কস্টটা অনেক কম ছিল, আমাদের ওয়ার্কার ভাইরা খুব কম খরচ যেতে পারছে। যদিও ভিসার সংখ্যা খুব বেশি ছিল না, খুব সীমিত সংখ্যক লোক যেতে পারছে, সময়ের একটা স্বল্পতা ছিল। তো আমার ব্যক্তিগতভাবে মনে হয় যেহেতু আমি মালয়েশিয়া ঘুরে আসছি, মালয়েশিয়াতে যে যত পরিমাণ লোক দরকার তত পরিমাণ লোক আসলে যেতে পারে নাই। প্লান্টেশন সেক্টরের কথাই যদি বলি, যেহেতু শুধুমাত্র প্লান্টেশন খুলছিল, ওনাদের আরও হয়তো অনেক ডিমান্ড আছে, কিছু জটিলতার কারণে হয়তো যেতে পারে নাই, সেই সুযোগটা হয়তো আমরা ভবিষ্যতে পাওয়ার অধিকার রাখি। যেহেতু আমরা খুব ভালো মানের ওয়ার্কার পাঠাই, ভালো মানের বলতে আমরা পরিশ্রমিক করতে পারি, অনেক পরিশ্রম করি ভাই। যে পরিমাণ কাজ বাংলাদেশের ওয়ার্কার ভাইরা করে হয়তো অন্য দেশের লোকরা এভাবে করতে চায় না, নেপালিদের এত পরিশ্রম করতে চায় না, ইন্ডিয়ান মানুষ হয়তো অতটা পরিশ্রম করতে চায় না, আমাদের দেশের ভাইরা অনেক পরিশ্রম করে। তো আমি ওই জায়গাটা থেকে বলতে পারি যে আমাদের দেশের শ্রম বাজারটাকে ওপেন করে দেওয়া উচিত, সেটা সিন্ডিকেট মুক্ত অবস্থায় যেন সবাই কম খরচে যেতে পারে। পয়েন্ট যেটা হয়েছে যে ভাই কবে নাগাদ খুলবে বা সব সেক্টর খোলার সম্ভাবনা কতটুকু, এইটা আমাকে প্রশ্ন করলে আমি বলবো এখন অবধি আমার কাছে কোনো সঠিক তথ্য নাই ভাই। এখন আমি যেটা প্রপারলি জানি না, আমি নিজে নিশ্চিত না, আপনার কীভাবে এই জিনিসটা বলি বলেন? আমি নিশ্চিত হতে পারবো যখন আমি কোনো পেপারস পাবো, মেমো পাবো, কোনো চিঠি পাবো রাষ্ট্রায়ত্তর পক্ষ থেকে, হোক সেটা মালয়েশিয়ার পক্ষ থেকে বা বাংলাদেশের পক্ষ থেকে। মালয়েশিয়ার পক্ষ থেকে পাওয়ার পরেও we have to do it, মানে at least I have to do it for announcement from Bangladesh side basically. বাংলাদেশের সরকারের পক্ষ থেকে বা মন্ত্রণালয়ের পক্ষ থেকে ওখানে একটা ঘোষণা দেওয়া হবে যে মালয়েশিয়ার সবগুলো সেক্টর খুলে দেওয়া হয়েছে, এই চিঠি এই পদ্ধতিতে লোক যাবে, একটা সিস্টেমও বলা হবে কোন এজেন্সিগুলো লোক পাঠাবে, নাকি ওপেন ফর অল। যেমন লাস্ট টাইম যেটা ছিল যে ওপেন ফর অল ছিল, শুধুমাত্র পারমিশন নিতে হতো গভর্নমেন্ট থেকে। আপনি যে এই ওয়ার্কটা নিয়ে আসছেন, ওয়ার্ক অর্ডার, এটার অ্যাটাস্টেশন লাগবে হাই কমিশন থেকে, এবং সেই অ্যাটাস্টেশনের কপি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় দেওয়ার পর ওনারা যাচাই বাছাই করে আপনাকে একটা নিয়োগ অনুমতিপত্র দিবে, যেটা আবার অনলাইনে থাকবে। একটা এজেন্সি চাইলেই যে লোক পাঠায় দিবে এরকম না, এজেন্সি নিয়োগপত্র নিবে, নেওয়ার পর এটা অনলাইনে থাকবে, বিএমইটি ওটা ভেরিফাই করে আপনাকে হচ্ছে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড দিবে, আর দেন আপনি ওয়ার্কার পাঠাবেন, তার আগে পাঠাইতে পারবেন না। এখন আপনি সে ফর এক্সাম্পল ঠুসঠাস ভিসা করে ফেললেন, ই ভিসা বা ইবিডিআর থেকে ই ভিসা করে ফেললেন, পরবর্তীতে দেখলেন আপনার ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স নিতে পারেন নাই। কেন পারেন? আপনার পারমিশন নাই, নিয়োগপত্র নাই। নিয়োগপত্র না থাকলে আপনি ম্যান পাওয়ার করতে পারবেন না।
Keep note, work permit visa হোক দুবাই, মালয়েশিয়া, কাতার, পৃথিবী যে দেশে, আমেরিকার ভিসাও যদি হয় work permit, you will need man power ভাই। ট্যুরিস্ট ভিসাতে ম্যান পাওয়ার লাগে না, বাট ওয়ার্ক পারমিট ভিসাতে আপনার ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড লাগবে। আপনি কোন এজেন্সির মাধ্যমে যাচ্ছেন, কী কাজে যাচ্ছেন, কী ভিসা যাচ্ছেন, কত টাকা স্যালারি, ডিটেলস সব লিখে বিএমইটিতে জমা দেওয়ার পরে ওইখানে যথেষ্ট বড় বড় স্যার আছে এবং তারা আলহামদুলিল্লাহ মানে more than qualified, I must say, because আমি নিজে ওইখানে অনেকদিন দৌড়াইছি ফাইল নিয়ে ভাই। তারা সবগুলো পয়েন্ট দেখবে, দেন আপনাকে পারমিশনটা দিবে। আপনি ছোটোখাটো কোনো ভুল করেন, এটা ওনারা ফাইলটা দেখা মাত্রই ধরতে পারে। ইভেন এমনও ঘটনা ঘটছে বিএমইটি ধরেন মালিকের সাইন স্টাম্প দিয়ে ফাইল নিয়ে চলে গেছে, তো ওই অফিসার লাইসেন্স বইয়ের সাথে মিলায় দেখছে সাইনটা মিলে না, সুন্দর করে ফাইলটা কোয়ারি দিয়ে বলছে তোমার মালিককে ডেকে নিয়ে এসো। মালিক এসে ভেরিফাই করছে যে হ্যাঁ এটা আমারই সাইন, তারপরে ফাইলটা সারবে। স্বাভাবিক, because উনি ওনার জায়গা থেকে রাইট। যদি এরকম হয় যে মালিক জানে না একজন কর্মচারী ওনার অফিসের নামে দশটা লাইসেন্স করে ম্যান পাওয়ার করে ফেলছে, এখন এই ম্যান পাওয়ারের লোক যাওয়ার পরে লোক ফেরত আসবে, তখন তো আলটিমেটলি ওই লাইসেন্সের মালিককে জবাবদিহিতা করতে হবে, জরিমানা দিতে হবে। That's why এইটা বিএমইটির মানে সর্বোচ্চ লেভেলের রাইট যে তারা এই জিনিসটা ইনশিওর করবে। অনেকেই বলে যে বিভিন্ন ইস্যু, দেখেন নিয়ম হয়ই মানে আলটিমেটলি সবার ভালোর জন্য, because সব এজেন্সি যে একদম হান্ড্রেড পার্সেন্ট দুধে দেওয়া তুলসী পাতা সেটাও না, আবার সব ওয়ার্কারও যে একশো পার্সেন্ট তুলসী পাতা সেটাও না, ভুল ত্রুটি সবারই থাকতে পারবে। এইটা হচ্ছে যে যার যার পারসেপশন, ওইটা নিয়ে আমার কথা বলার কোনো সুযোগ নেই, আমি বলতেছি না। আমি আপনাদের কাছে একটা ওপিনিয়ন চাচ্ছি, আপনাদের কার কাছে কি তথ্য আছে, কবে নাগাদ মালয়েশিয়ার কলিং ভিসার সবগুলো সেক্টর খুলতে পারে এবং খুলতে পারে কি না, আপনি কি মনে করেন খোলা উচিত কি না, এটা একটা পয়েন্টস আমাকে একটু কমেন্টস করে জানাবেন। পাশাপাশি আপনার কাছে কি ইনপুট আছে, কবে নাগাদ সবগুলো সেক্টর খুলতে পারে বলে আপনি মনে করেন, যদি কারো কাছে কোনো তথ্য থেকে থাকে, এভিডেন্স, আমি একটু বলবো যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখবেন প্লিজ একটা কমেন্টস করে দিন প্রুফটা, আমরা দেখতে পাইলে মনে শান্তি লাগবে। I guess আমার পয়েন্টটা আমি বুঝাতে পারতেছি। যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞতা। আমাদের ফেসবুক পেজটাকে একটু ফলো দিয়ে রাখবেন। আমরা কিন্তু একজন প্রবাসীকে সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে পাঠাবো, সম্পূর্ণ মানে সম্পূর্ণ বিনা খরচে। এটা করতে হবে আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। লটারি হবে তেইশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ, এই লটারি অনুযায়ী আমরা একজনকে ফ্রিতে পাঠাবো। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন আমি আরেকবার রিকোয়েস্ট করছি, please do subscribe our channel. আপনারা চাইলে আমাদের অফিসে ভিজিট করতে পারেন, ফায়াজ ইন্টারন্যাশনাল, এইচ সেভেন্টি নাইন, পঞ্চম তলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। কিপ নোট, আমরা মালয়েশিয়ার জন্য এই মুহূর্তে কোনো পাসপোর্ট নিচ্ছি না, আমি বা আমার প্রতিষ্ঠান। আমি আরেকবার বলি, মালয়েশিয়ার কলিং ভিসার জন্য নতুন করে এই মুহূর্তে আমরা কোনো পাসপোর্ট নিচ্ছি না। যখন আকাশে চাঁদ উঠবে, মানে হচ্ছে যে অ্যানাউন্সমেন্ট আসবে, ইনশাল্লাহ আপনাদেরকে আমি ওপেনলি বলবো যে এখন থেকে আমরা পাসপোর্ট নিয়ে স্টার্ট করছি। বাট এখন অবধি আমি কোনো সিঙ্গেল পাসপোর্ট নিয়ে নিচ্ছি না ফর মালয়েশিয়া। এখন অ্যানাউন্সমেন্ট পাবো রাষ্ট্রীয়ভাবে, দেন আমরা স্টার্ট করবো। I hope আমার পয়েন্টটা ক্লিয়ার। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।